বর্তমানে বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়েছে, দুই জাতিতে বিভক্ত হয়েছে। একটা হলো পুলিশ জাতি বা প্রশাসন জাতি, আর একটা হলো সাধারণ জনগণ। পুলিশ এখন মনে করে রাস্তায় নামলে, সাধারণ মানুষ নামলেই মনে করে যে এটা মনে হয় জামাত শিবির, বিএনপি বা কোটা আন্দোলনকারী, ধরপাকড় শুরু করে দেয়, ঠিক আছে। আর যদি শোনে এটা স্টুডেন্ট, তার তো অবস্থা বারোটা বানাই এলায়, এই সেই সেই যা কিছু মানে বিভিন্ন রকম হয়রানি শুরু করে দিচ্ছে। বাংলাদেশ এখন বর্তমানে মনে করেন রাশিয়া আর ইউক্রেনের মতো চলতেছে, রাশিয়া আর ইউক্রেনের মতো চলতেছে। সাধারণ মানুষগুলো যে কি একটা বিপদে আছে তা মানে ভাষায় প্রকাশ করার মতো না। মানুষ, সাধারণ মানুষগুলো, নিরহ মানুষগুলো রাস্তায় নামতে পারতেছে না, পুলিশের হয়রানি হচ্ছে, বিভিন্নভাবে হয়রানি হচ্ছে। নামলে জিজ্ঞেস করছে আপনি কি করেন, কোথায় আছেন, কি করেন, বাড়ি কোথায়, নাম কি, বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হয়। ফোন চেক করে, প্রয়োজনে প্যান খুললেও চেক করে। এই হলো বর্তমানের অবস্থা, ঠিক আছে। যদি বলে যে না আমি ভাই কোনো দল বল করি না, নিরহ মানুষ, তখনই বলে যে তুই দল বল করো না, তুই তুই জামাত শিবির করো, বিএনপি করো, বা তুই এবার কোটা আন্দোলনে। যদি শোনে যে ছাত্রছাত্রী, তাহলে বলে তুই কোটা আন্দোলনে ভাই বিশৃঙ্খলা সৃষ্টি করছো। কি একটা অবস্থা। বাংলাদেশের একটা স্বাধীন রাষ্ট্র। আমরা এই কোটা আন্দোলনে দেখেছি যে প্রশাসন যে ভূমিকা পালন করছে তা নজিরবিহীন। বাংলাদেশের কোনো সংবিধানে নাই যে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর সেনাবাহিনী রাস্তায় শুয়ে পড়ে গুলি করে। নিরস্ত্র আন্দোলনকারীরা নিরস্ত্র রাস্তার ওই পাশে পুলিশ বা সেনাবাহিনী এই পাশে রাস্তায় ব্যারিকেড ব্যারিকেড দিয়ে গোলাগুলি শুরু করছে নিরস্ত্র মানুষের উপর। এটা আসলে আইনের বহিপন্থী এবং সংবিধানের বহিপন্থী। এটা কোনো দেশের সংবিধানে আছে যে একটা নিরস্ত্র নিরস্ত্র মানুষ রাজপথে সংগ্রাম করছে ন্যায্য আদায়ের জন্য, অধিকার আদায়ের জন্য, কিন্তু দেশের প্রশাসন সে অপর পাশে রাজপথে বইয়া নিরস্ত্র মানুষের উপরে গুলি চালায়। এটা কোন দেশে বাস করি আমি? আমি কোন দেশে বসবাস করি? আমরা যে কি একটা মানে আমরা বাংলাদেশের মানুষ কি যে একটা বিপত্তির ভিতরে আছি। রাস্তায় নামলেও মানে মানে একটা ভয় থাকে সবাই যে কে না কি কয়, কোন সময় কি বলে। বাংলাদেশের অবস্থা খুবই নাজেহাল। বাংলাদেশের মনে করেন প্রশাসন, বাংলাদেশের মনে করেন আইন ব্যবস্থা মানে জাহান্নাম করে রাখছে, যা ভাষায় প্রকাশ করার না। বাংলাদেশের মানুষ মহা একটা বিপদে আছে, কি করবে এখন? ছেলেপেলে লেখাপড়া করতে দিলেও তাও সমস্যা, মানে স্টুডেন্ট সহ অভিভাবক সহ সবাই হয়রানি হইতেছে, সাধারণ জনগণ হয়রানি হচ্ছে। আমরা এই বাংলাদেশ তো চাইনি, আমরা স্বাধীন বাংলাদেশে এই বাংলাদেশ তো আমরা চাইনি। এই এত তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ তো চাইনি।
আমরা এরকম বাংলাদেশ তো আমরা চাইনি। আমাদের বাংলাদেশ ঠিক আছে, নামে মাত্র স্বাধীন হয়েছে, স্বাধীন বাংলাদেশ, কিন্তু আমরা সে স্বাধীনতাটা ভোগ করতে পারতেছি না। আমরা বাক স্বাধীনতা ভোগ করতেছি, মনে হচ্ছে আমরা একটা জেলখানার ভিতরে আছি। এভাবে আর কতদিন ভাই, কতদিন আমরা চলবো? সাধারণ মানুষ এভাবে আর কতদিন চলবে? দেশটা জাহান্নাম বানায় রাখছে। আমরা এসব থেকে পরিত্রাণ চাই, আমরা এসব থেকে মুক্তি চাই। আমরা এসব হয়রানি, এসব বিভিন্ন ঝামেলা থেকে আমরা পরিত্রাণ চাই। আমরা সাধারণ জনগণ, আমরা সুস্থভাবে একটা স্বাধীন বাংলাদেশে নীরবে বসবাস করতে চাই, স্বাধীনভাবে বসবাস করতে চাই। আমি স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে স্বাধীনভাবে বসবাস করার।